আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number thirty seven.
এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number thirty seven.
Page number thirty seven এখানে লেখা আছে unit eighteen.
Page number thirty seven এখানে লেখা আছে unit eighteen, মানে অধ্যায়, এইটিন মানে আঠারো, অধ্যায় আঠারো।
unit মানে অধ্যায়, এইটিন মানে আঠারো, অধ্যায় আঠারো। এখানে লেখা আছে লেসন্স থ্রি ফোর।
এখানে লেখা আছে লেসন থ্রি, লেসন্স মানে পাঠসমূহ, থ্রি ফোর মানে তিন থেকে চার পর্যন্ত, পাঠ তিন থেকে চার পর্যন্ত।
লেসন্স মানে পাঠসমূহ, থ্রি ফোর মানে তিন থেকে চার পর্যন্ত, পার্ট তিন থেকে চার পর্যন্ত। এখানে লেখা আছে clap your hands.
এখানে লেখা আছে clap your hands, মানে তালি, ইউর মানে তোমার, হ্যান্ডস মানে হাতগুলো।
Clap মানে তালি, ইউর মানে তোমার, হ্যান্ডস মানে হাতগুলো। এখানে বলতেছে clap your hands, হাত তালি দাও।
এখানে বলছে clap your hands, হাত তালি দাও।
এর দুটির নাম হচ্ছে clap your hands.
এর নাম হচ্ছে Clap your hands.
এখানে এত বলতেছে দেখো, listen and match the rhymes and the pictures.
এখানে এত বলতেছে দেখো, listen and match the rhymes and the pictures.
Listen মানে শোনা, অ্যান্ড মানে এবং, ম্যাচ মানে মিল করো, the rhymes মানে হচ্ছে ছড়াটি, অ্যান্ড মানে এবং, the pictures মানে হচ্ছে ছবিগুলো বা ছবিটি।
Listen মানে শোনা, অ্যান্ড মানে এবং, ম্যাচ মানে মিল করো, the rhymes মানে হচ্ছে ছড়াটি, অ্যান্ড মানে এবং, the pictures মানে হচ্ছে ছবিগুলো বা ছবিটি।
এখানে বলতেছে লিসেন শোনো, অ্যান্ড এবং, match the rhymes and the pictures, ছড়া এবং ছবিগুলো মিল করো, অর্থাৎ ছড়াগুলোর সাথে ছবিগুলো কী করো, মিল করো।
এখানে বলতেছে লিসেন শোনো, অ্যান্ড এবং, match the rhymes and the pictures, ছড়া এবং ছবিগুলো মিল করো, অর্থাৎ ছড়াগুলোর সাথে ছবিগুলো কি করো, মিল করো।
আমরা এখানে এ নাম্বার ছবিটি দেখতে পাচ্ছি, এ ছেলেটি কী গঠন করতেছে।
আমরা এখানে এ নাম্বার ছবি দেখতে পাচ্ছি, ছেলেটি কি গঠন করতেছে, এরপর বি নাম্বার দেখতে পাচ্ছি, এখানে মেয়েটি কি করতেছে, ব্রাশ করতেছে।
এরপর বি নাম্বার দেখতে পাচ্ছি এখানে এ মেয়েটি কী করতেছে, ব্রাশ করতেছে। এরপর আমরা সি নাম্বার দেখতে পাচ্ছি এখানে দেখুন এ ছেলেটি গোসল করতেছে।
এরপর আমরা সি নাম্বার দেখতে পাচ্ছি, এখানে ছেলেটি গোসল করতেছে।
এরপর ডি নাম্বার দেখতে পাচ্ছি আমরা, দেখো এই মেয়েটি কিছু খাচ্ছে।
এরপর ডি নাম্বার দেখতে পাচ্ছি আমরা, দেখো এই মেয়েটি কিছু খাচ্ছে।
এখানে এক নাম্বার আছে দেখো, brush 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 your teeth, brush them every day, father mother sister brother, brush them every day.
এখানে এক নাম্বার আছে দেখো, brush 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 them every day, father mother sister brother, brush them every day.
এখানে বলতেছে brush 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 your teeth, মাজো মাজো তোমার দাঁত মাজো, অর্থাৎ ব্রাশ করো ব্রাশ করো তোমার দাঁত ব্রাশ করো।
এখানে বলতেছে brush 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 your teeth, মাজো মাজো তোমার দাঁত মাজো, অর্থাৎ ব্রাশ করো ব্রাশ করো তোমার দাঁত ব্রাশ করো।
Brush them every day, সেগুলো প্রতিদিন করো।
Brush them every day, সেগুলো প্রতিদিন করো।
Father mother sister brother, বাবা মা বোন ভাই, brush them every day, সেগুলো প্রতিদিন ব্রাশ করো।
father mother sister brother, বাবা মা বোন ভাই, brush them every day, সেগুলো প্রতিদিন ব্রাশ করো।
তাহলে আমরা এখানে কি লিখবো, বি নাম্বার লিখবো।
তাহলে আমরা এখানে কি লিখবো, বি নাম্বার লিখবো।
এরপর এখানে দুই নাম্বার বলতেছে drink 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 some milk, drink মানে পান করা।
এরপর এখানে দুই নম্বর বলছে drink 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 some milk, drink মানে পান করা।
এরপর এখানে বলতেছে drink some every day, father mother sister brother, drink some every day.
এরপর এখানে বলছে drink some every day, father mother sister brother, drink some every day.
এখানে বলতেছে drink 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 some milk, পান করো পান করো কিছু দুধ পান করো।
এখানে বলতেছে drink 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 some milk, পান করো পান করো কিছু দুধ পান করো।
Drink some every day, পান করো কিছু দুধ প্রতিদিন।
Drink some every day, পান করো কিছু দুধ প্রতিদিন।
Father mother sister brother, বাবা মা বোন ভাই, drink some every day, কিছু দুধ পান করো প্রতিদিন।
father mother sister brother, বাবা মা বোন ভাই, drink some every day, কিছু দুধ পান করো প্রতিদিন।
তাহলে আমরা এখানে কি লিখবো, এ নাম্বার, কারণ এ সেট এখানে কি করতেছে, পান করতেছে দেখো।
তাহলে আমরা এখানে কি লিখবো, এ নাম্বার, কারণ এ এখানে কি করতেছে, পান করতেছে দেখো।
এরপর এখানে তিন নাম্বার আছে দেখো, eat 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 some fruit, eat some every day, father mother sister brother, eat some every day.
এরপর এখানে তিন নাম্বার দেখো, eat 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 some fruit, eat some every day, father mother sister brother, eat some every day.
Eat মানে হচ্ছে খাওয়া, তাহলে এখানে বলতেছে eat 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 some fruit, খাও খাও কিছু ফল খাও।
Eat মানে হচ্ছে খাওয়া, তাহলে এখানে বলতেছে eat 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 some fruit, খাও খাও কিছু ফল খাও।
Eat some every day, খাও কিছু ফল প্রতিদিন।
Eat some every day, খাও কিছু ফল প্রতিদিন।
Father mother sister brother, বাবা মা বোন ভাই, eat some every day, খাও কিছু ফল প্রতিদিন।
father mother sister brother, বাবা মা বোন ভাই, eat some every day, খাও কিছু ফল প্রতিদিন।
এখানে কি লিখবো আমরা, ডি নাম্বার লিখবো, কারণ এই মেয়েটি কি খাচ্ছে, ফল খাচ্ছে দেখো।
এখানে কি লিখবো আমরা, ডি নাম্বার লিখবো, কারণ মেয়েটি কি খাচ্ছে, ফল খাচ্ছে দেখো।
এরপর এখানে চার নাম্বার আছে দেখো, take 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 a bath, take one every day, father mother sister brother, take one every day.
এরপর এখানে চার নাম্বার দেখো, take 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 a bath, take one every day, father mother sister brother, take one every day.
Take মানে হচ্ছে নেওয়া, গ্রহণ করা, এ বেথ মানে হচ্ছে বেথ মানে গোসল।
Take মানে হচ্ছে নেওয়া, গ্রহণ করা, এ ব্যাথ মানে হচ্ছে এখানে বলতেছে take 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 a bath, করো করো গোসল করো।
এখানে বলতেছে take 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 a bath, করো করো গোসল করো। Take one every day, প্রতিদিন একবার গোসল করো।
Take one every day, প্রতিদিন একবার গোসল করো।
Father mother sister brother, বাবা মা বোন ভাই, take one every day, প্রতিদিন একবার গোসল করো।
father mother sister brother, বাবা মা বোন ভাই, take one every day, প্রতিদিন একবার গোসল করো।
তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা এখানে কি লিখবো, সি নাম্বার লিখবো।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে কি লিখবো, সি নাম্বার লিখবো।
দেখো এখানে এই সি নাম্বারে ছেলেটি কি করতেছে, গোসল করতেছে।
এখানে এই সি নাম্বারে ছেলেটি কি করতেছে, গোসল করতেছে।
তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।